Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর।
স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
বালকি হাইস্কুল সাংস্কৃতিক মঞ্চে সংবর্ধিত হলেন স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি নারায়ণচন্দ্র কর। সংবর্ধিত হওয়ার পর কি বার্তা দিলেন তিনি, আগত অতিথিদের সামনে নিয়ে শোনাবো আপনাদের।
স্বরূপনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে দুই একটা কথা বলি। প্রথমত, আজকে আমার সকালে আসার কথা ছিল, সবার উপর মানুষ সত্য, এই স্লোগানকে সামনে রেখে এই স্কুলে একটা র্যালি করেছে। ধন্যবাদ জানাবো আমি স্কুলের সভাপতি, সম্পাদক, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং এই স্কুল পরিচালন কমিটির সদস্য সদস্যদের, কারণ দারুণ একটা এজেন্ডা নিয়ে আজকে র্যালিটা করেছে। এই যে সবার উপর মানুষ সত্য, এই বিষয়টি বলতে গেলে দুই একটা কথা বলা দরকার। দেখুন, আমরা যারা এই সমাজে বাস করি তথা আমরা যারা এই বাংলায় বাস করি, বাংলার সাংস্কৃতিক কালচার এমনই হওয়া উচিত, আমাদের মধ্যে কোনো ধর্ম থাকবে না, কোনো জাত থাকে না। এই স্কুল পরিচালনা করার ক্ষেত্রে কোনো রাজনীতি থাকে না, তাহলে থাকে কি, সবার উপর মানুষ বড়। এই ইস্যুটাকে নিয়েই আজকের এই স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা। আমরা এই বাংলায় যারা বাস করি, আমাদের মধ্যে কিছু কিছু মানুষ ধর্মের ভিত্তিতে আমাদের মধ্যে বিভাজন করতে চায়। ধর্মের ভিত্তিতে বিভাজন করতে গিয়ে বাংলার যে কৃষ্টি কালচার, বাংলার যে সংস্কৃতি, তাকে নষ্ট করবার চেষ্টা করে।
আজকে স্কুল ছাত্রছাত্রীরা কি শিখবে? এই বাংলায় রবীন্দ্রনাথের জন্ম, এই বাংলায় কাজী নজরুল ইসলামের জন্ম, সেই বাংলার মধ্যে দাঁড়িয়ে যদি আমরা কেউ আমাদের মধ্যে জাতিভেদ করে বাংলার কৃষ্টি কালচারকে নষ্ট করতে চাই, সেখানে কিন্তু এই আমাদের ছাত্র সমাজকে রুখে দিতে হবে। আজকে তাই এই এজেন্ডাকে আমি কুর্নিশ জানাই, যারা এই সত্যকে অবলম্বন করে এই স্কুলের পঠন পাঠনকে শক্তপোক্ত করতে চাইছে। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্কুলে, আমার বিডিও সাহেব বলেছে আমাদের এখানে আঠাশটা স্কুল, প্রত্যেকটা স্কুলকে বলেন প্রতি বছর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে। ভাবধারায়, বাংলার সাংস্কৃতিক ভাবধারায় প্রত্যেকটা ছাত্রছাত্রীকে উদ্বুদ্ধ করতে হবে। বাংলার সাংস্কৃতিক কালচার জানতে হবে, অন্যদেরকে জানাতে হবে। এই কাজ কাদের? এই কাজ প্রথম কাজ শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, তারাই কিন্তু এই ছাত্রছাত্রীদের এই সাংস্কৃতিক বোধ বোধ উদ্বুদ্ধ করবে। যেমন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, তেমনি যারা আমরা প্রশাসনে আছি, আমাদের আমাদের সর্বদা মনে রাখতে হবে যে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, দেশের নাম ভারতবর্ষ, এখানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তাই তো এই সাংস্কৃতিক ভাবধারা উদ্বুদ্ধ করবার জন্য আমার বাংলার মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্কুলকে বলছে প্রতি বছরই সাংস্কৃতিক কালচার অনুষ্ঠান করতে হবে। শুনলাম কালকে এই স্কুলে বিভিন্ন কুইজ কন্টেস্ট হয়েছে, এইগুলো দরকার। কারণ এই কুইজ কন্টেস্ট আমি একটু আগে দেখতে পেলাম একটা অভিনব, আমরা পুরোনো দিনে দেখেছি, আমরা আমরা পুরোনো দিনে সেই অবাক জলপানের কথা সুকুমার রায়ের একটা ইয়ের কথা মনে পড়লো। একজন পথিক অনেক রোদ্রে হাঁটতে হাঁটতে এসে জিজ্ঞেস করছে, বাবা এখানে জল পাওয়া যাবে কই? বলছে এখানে জলপাইয়ের সময় নাই, এখন তো জলপাই পাওয়া যাবে না। ঠিক এরা কানে কম শুনে তার নাটকটা করলো, যা বলছে তার উল্টো শুনছে। এই যে হাস্যকৌতুক, এই হাস্যকৌতুকের একটা এফেক্ট আছে। কি এফেক্ট? দেখবেন আজকে টিভিতে লাফিং ক্লাব হয়, হাসি প্রতিযোগিতা। আজকে আমরা এসে যে হাসলাম, ওরা হাসালো, এতে অন্তত আমাদের শারীরিক সুস্থতা আছে, শরীর ভালো থাকে। সরকার পয়সা খরচা করে টিভি টিভিতে লাফিং ক্লাব করছে। আজকে এই যে থিমটা হলো, ওরা দুজন আমাদের হাস্যকৌতুক করলো, thanks, lot of thanks আমাদের এই স্টুডেন্ট দুজনকে।
তাই বলবো, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, নাচ গান, যেমন স্কুলে এডুকেশন দরকার, স্কুল মানে এডুকেশনের কথা ভাবার কোনো জায়গা নেই। স্কুল মানে এডুকেশন তো অবশ্যই দরকার, তার সঙ্গে দরকার খেলাধুলা, তার সঙ্গে দরকার সাংস্কৃতিক ভাবধারার প্রসার। তাই আজকের গতকালও যে সকল ইভেন্টস হয়েছে, যে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারেনি, তাদের উদ্দেশ্য বলবো, মন খারাপ করবার কোনো জায়গা নেই। বাংলার এই সাংস্কৃতিক কালচারকে আরও এগিয়ে নিয়ে যেতে আগামী দিন আরও চর্চা করে তোমরাও আগামী দিন যাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে সেটা ভাবতে হবে। বিডিও সাহেব তার বক্তব্য বলেছে, কে ভাবতে পারে আজকে আমাদের এই বালকি হাই স্কুলের ছাত্রছাত্রীর মধ্যে কালকে বিডিও হবে না, জয়েন্ট বিডিও হবে না, ডিএম হবে না, এদের মধ্যে প্রতিভা লুকিয়ে আছে। এই প্রতিভাগুলি প্রকাশ পাবে, প্রকাশ করবার একটা জায়গা হলো সাংস্কৃতিক মঞ্চ। আমার আগে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতা আমাদের ম্যাডাম অসাধারণ পাঠ করলো। দরকার আছে কবিতা আবৃত্তি, নাচ গান সমস্তটাই দরকার। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। এরপর আমাদের এমএলএ ম্যাডাম বলবে আগামী দিন এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী সুন্দর জীবন, এরা এগিয়ে যাক, এদের সফলতা কামনা করে সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ধন্যবাদ মহাশয়কে।